আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন জানানোর জন্য তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা ফলাফল নিয়ে কথা বলবো, কবে ফলাফল দেবে। বি ইউনিটের এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ হয়ে গিয়েছে 14 এবং 15 ফেব্রুয়ারিতে, এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হলো 28 ফেব্রুয়ারিতে এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে 22 ফেব্রুয়ারিতে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ ভর্তি পরীক্ষা সি ইউনিটে যখন শেষ হয়ে গিয়েছে, সেই সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্যার, তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেছেন যে রমজানের মধ্যেই এই ফলাফল যত ইউনিট রয়েছে সবগুলো ইউনিটের ফলাফল শেষ করে দেবে, মানে প্রকাশ করে ফেলবে, এবং ভর্তির কার্যক্রম শুরু হবে ঈদের পরে থেকে, অর্থাৎ রমজানের পরে তারা ভর্তি পরীক্ষা ভর্তির যে কার্যক্রম রয়েছে সেইটা শুরু করবে। এর আগে অর্থাৎ সপ্তাহখানেক বা 10 দিন আগে ভারপ্রাপ্ত ট্রেজারার স্যার তিনি বলেছিলেন যে প্রত্যেকটা ইউনিটের পরীক্ষা হবে, তার ঠিক 15 দিন পরেই, 15-16 দিন পরেই তাদের রেজাল্ট প্রকাশ করা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে ভর্তি বিষয়ক সেইখানে। তো এখন বি এবং ডি ইউনিটের রেজাল্টের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্চের প্রথম সপ্তাহে, অর্থাৎ মার্চের 2 থেকে 7-8 তারিখের মধ্যেই কিন্তু রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বি এবং ডি ইউনিটের। এ ইউনিটের কবে হবে? এ ইউনিটের মার্চের মাঝামাঝি, অর্থাৎ রমজানের মাঝামাঝি সময়ের মধ্যে এই ইউনিটের ফলাফল প্রকাশ করা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এবং সি ইউনিটের রেজাল্ট ঠিক ঈদের আগে, অর্থাৎ রমজান পার হবে না তার আগেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সি ইউনিটের রেজাল্ট প্রকাশ করা হবে। এবং যারা ই ইউনিটের চারুকলা অনুষদে পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট তো অনেক আগেই দিয়েছে, এবং তাদের ভর্তি কার্যক্রম অবশ্যই কিছুদিন পরেই শুরু হবে, এটাই প্রত্যাশা করা হচ্ছে। ঠিক আছে, তো এই ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু উপস্থিত হয়েছি। তো পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা এখান থেকেই পাবো। এই ফারুক ভাই তোমাদের সাথে আছে সবসময়। আর গুচ্ছের ভর্তি পরীক্ষার যাবতীয় কিছু দরকার সব কিছু কিন্তু আমি এই চ্যানেল থেকেই তোমাদেরকে সার্ভ করার চেষ্টা করব। গুচ্ছের ভর্তি পরীক্ষার শেষ অবধি তোমাদের সাথে থাকবো এই প্রত্যাশা করেই আজকে আমরা এই ভিডিওটা শেষ করছি।
মামা গ্যাপ গ্যাপ
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Gap gap.